সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে ঝালদায় করম নাচের আসর করল আদিবাসী কুর্মী সমাজ ঝালদা ১ নম্বর ব্লক কমিটি ঝালদার কিষান মান্ডি প্রাঙ্গণে। এ বিষয়ে আজ কুর্মী সমাজের রাজ্য সভাপতি যুধিষ্ঠির মাহাতো বলেন, কৃষি সংস্কৃতি সভ্যতার মানুষ আমরা। আমাদের পূর্বপুরুষ থেকে প্রচলিত সংস্কৃতি হলো করম, সহিরই, টুসু, ভাদু। এই সংস্কৃতি যাতে পরবর্তী প্রজন্মে লুপ্ত না হয়, তাই এমন আসর করা হয়েছে। এদিন ঝালদা থানার বিভিন্ন গ্রামের মহিলারা করম নাচে অংশগ্রহণ করেন। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ভৃগুরাম মাহাতো, সহ সভাপতি রাজ্য কমিটি, সুজিত মাহাতো, সহ সভাপতি সেন্ট্রাল কমিটি, ভদ্রদুলাল মাহাতো, জেলা কমিটির সদস্য আদিবাসী কুর্মী সমাজ, মারু মসিনা গ্রাম পঞ্চায়েত প্রধান উর্মিলা নায়ক সহ কুর্মী সমাজের পদাধিকারী থেকে সদস্যগণ।
আজকে আমাদের একটা করম অনুষ্ঠান। আমাদের গত শনিবারে আমাদের ছিল উপাস। আজ 7 দিন ব্যাপী যে অনুষ্ঠান, তার পরিসমাপ্তি ঘটছে এই অনুষ্ঠানের মাধ্যমে। আজ করম রাজার যে বিসর্জন, সেই বিসর্জন হচ্ছে এই অনুষ্ঠানের মাধ্যমে। এই অনুষ্ঠান আমরা আজকে করছি ঝালদা ১ নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে।
কতগুলো দল রয়েছে এখানে?
এইখানে প্রায় 30-35টা দল ছিল। এই সামনাসামনি যে গ্রাম ছিল, গ্রাম থেকে উঠে আসা দল, তার নিজের যে আবেগ, অর্থাৎ নিজের যে মানে এই করমের প্রতি টান, সেটা তারা চলে এসেছে। এখানে কারো কোনো আর্থিক লেনদেন নেই, একদম তারা স্বমহিমায় এই ফিরে এসেছে।
এটার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ?
এইটার উদ্দেশ্যটা কি?
এটা উদ্দেশ্য হতো যে আমাদের পরম্পরা আজ এক সময় অবিলুপ্ত পথে ছিল, কিন্তু আজ আপনার দেখুন দিল্লি, টাটা, রাঁচি, বিভিন্ন জায়গায় বোকারো তারা করম পরব উদযাপন করছে। আদিবাসী সংস্কৃতি তথা এই মালভূমির মহান সংস্কৃতি, কৃষি আধারিত করম পরব একে বাঁচাবার জন্য মানুষ তাগিদে জাগা হয়েছে।
तो ये ऑनलाइन बॉनलाइन को मारो गोली और MR communication से आज ही बढ़िया सा फोन ले आओ। अरे वाह, तुमने तो मेरी बात बड़ी आसानी से बना दी। मैं आज ही MR communication से संपर्क करता हूँ। इनका कोई नंबर है क्या? हाँ भाई, 9332385050 पे कॉल करो या स्क्रीन पे दिए एड्रेस पर विजिट करो, आपको सारी जानकारी मिल जाएगी।